ছিল, আমার যেটা খুবই পছন্দ হয়েছে, ভালো লেগেছে আমার। নায়িকার হিরোইনের প্রত্যেকটা মানে যে ক্যারেক্টারে ছিল সে সব কিছুতে, মানে সব কিছু মিলায় আমার হিরোইনকে অনেক ভালো লেগেছে।
যেহেতু বাংলাদেশের অভিনেত্রী বাদ দিয়ে ভারত থেকে অভিনেত্রী নিয়ে অভিনয় করেছে, সেক্ষেত্রে আপনার কি সামনের দিনগুলোতে কি চান কলকাতার অভিনেত্রী আসুন?
হ্যাঁ, আমার মনে হয় হিরোইনটা হচ্ছে একদমই নতুন, বাট নতুন হিসেবে খুবই ভালো করেছে। ইভেন আমি ইমপ্রেসড, আমার অনেক ভালো লেগেছে সবকিছু মিলিয়ে।
অনেকগুলো আর্টিস্টই ছিল, কার অভিনয়টা বেস্ট লেগেছে?
আমার একটা নেগেটিভ ক্যারেক্টার পছন্দ, আমি ভেরি সরি ফর that. আমার হচ্ছে মেবি নাম হচ্ছে টিনা অর ট্রিনা, নেগেটিভ ক্যারেক্টার ছিল উনি, ওনার ক্যারেক্টার ভালো লেগেছে। এর
আচ্ছা, অনেকে বলছিল যে মুভিটা শেষ না হলে ঠিক আসলে বোঝা যায় না, যে অনেকে বলছিল যে মুভিটা শেষ না হলে আসলে বোঝা যায় না যে মুভিটা শেষে কি হতে যাচ্ছে, এটা কি সত্যি কিনা?
হ্যাঁ, প্রথম কারণ আমরা বাংলা মুভি এখন সবাই একটু কমই দেখি, তো হচ্ছে যেহেতু হচ্ছে আমারই বুঝতে প্রথম কয়েক মিনিট হচ্ছে বুঝতে একটু দেরি হয়েছে। এরপর বললাম না যে ক্লাইম্যাক্স যখন স্টার্ট হয়েছে তখন আমি মুভিটা বুঝতে
কখন গল্পটা বুঝলেন?
মাঝখান থেকে।
মাঝখান থেকে।
বরাবরই
10-এ কত দিবেন?
10-এ 7।
আমরা বরাবরই দেখি যে শাকিব খান হচ্ছে বাইরের অভিনেত্রীদেরকে নিয়ে অভিনয় করে, বাংলাদেশে তো অনেক নায়িকা আছে, এটা আপনারা কিভাবে দেখেন দর্শকরা?
আসলে এ ব্যাপারে নো কমেন্টস।
নাকি বাংলাদেশে তো যে নায়িকারা আছে তাদেরকে কেউ কি পছন্দের আছে যে শাকিব খানের সাথে অভিনয় করলে ভালো লাগবে?
ছোট পর্দায় আমার তাসনিম ফারিনকে অনেক ভালো লাগে, তার পার্সোনালিটি অনেক ভালো লাগে। উনি মুভিতে আসবে কিনা I don't know, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তো সাকিব খানের সাথে কার সাথে ভালো লাগবে আমি তো আসলে জানি না, ম্যাচ করবে কার সাথে কি ম্যাচ করবে এটা তো জানি না, এগুলো তো প্রডিউসার অ্যান্ড ডিরেক্টররা ভালো বলতে পারবেন। সো আমার কোনো ওপিনিয়ন নেই।
এই যে আপনার পূজা চেরি আছে, পরিমণি আছে, যারা এই মুহূর্তে বাংলাদেশে ভালো অবস্থানে রয়েছে, তো তারা তো শাকিব খানের সাথে ডিজার্ভ করে যে অভিনয় করার জন্য, কিন্তু বরাবরই বাদ দেওয়া হচ্ছে।
পূজা চেরি অনেক ছোট, সাকিবের সাথে ম্যাচ করার একটা ব্যাপার আছে। পরিমণি হতে পারে, এই তো।
আজকে যে সিনেমাটা।